সকাল সাড়ে দশটায় পিস ওয়ার্ল্ড থেকে বিধানসভার উদ্দেশ্যে রওনা দিয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ। এগারোটায় বিধানসভায় ঢোকে শববাহী শকট। শেষ যাত্রায় রাজনৈতিক মতফারাক মুছে দেন বুদ্ধদেববাবু। একই সারিতে দাঁড়িয়ে তাকে শেষ শ্রদ্ধা জানান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অন্যান্যরা। সাড়ে এগারোটায় বিধানসভা থেকে রওনা দেয় শববাহী শকট। comrade buddhadeb bhattacharya অমর রাহে স্লোগানে মুখরিত কলকাতার রাজপথ তখন। দেহ পৌঁছায় আলিমুদ্দিন স্ট্রিটে সিপিএম এর রাজ্য দফতর মোজাফফর আহমেদ ভবনে। সাড়ে তিনটে পর্যন্ত সেখানেই শায়িত ছিল বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ। তাকে শেষ শ্রদ্ধা জানাতে লম্বা লাইন পড়ে দলীয় দফতরের বাইরে। সাড়ে তিনটের সময় দেহ রওনা দেয় সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই এর রাজ্য দফতর দীনেশ মজুমদার ভবনে। জনস্রোতে ভবনের সামনে কিছু সময় দাঁড়িয়ে ফের ধীর গতিতে চলতে শুরু করে শববাহী শকেট। কাতারে কাতারে মানুষ পা মেলান শেষ যাত্রায়। বিকেল পাঁচটায় বুদ্ধদেবের দেহ নিয়ে শববাহী শকেট পৌঁছায় এনআরএস হাসপাতালে। সেখানেই তার দেহ দান করা হয়। বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা জানাতে হাজির হয়েছিলেন কেরল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ সহ একাধিক রাজ্যের বাম নেতাকর্মীরা। প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী মীরা ভট্টাচার্যকে চিঠি দিয়ে শোক প্রকাশ করলেন লোকসভা বিরোধী দলনেতা রাহুল গান্ধী। শোকবার্তায় পশ্চিমবঙ্গের উন্নয়নে বুদ্ধদেব ভট্টাচার্যের কথা উল্লেখ করেন রাহুল। হাঁটতে পারেন না ঠিক করে, তবু হুইল চেয়ারে চেপে আলিমুদ্দিনে বুদ্ধদেব বাবুকে শ্রদ্ধা জানাতে পৌঁছে গেলেন কমরেড রবি। সিপিএম এর কর্মী সমর্থকদের কাছে যিনি রবীন্দা নামেই পরিচিত। বুদ্ধদেব ভট্টাচার্য যখন হাসপাতালে চিকিৎসাধীন, তখনও প্রাক্তন মুখ্যমন্ত্রীকে দেখতে সেখানে পৌঁছে গিয়েছিলেন তিনি। শুক্রবার বুদ্ধদেবের প্রয়াণ সম্পর্কে তিনি বলেন, যাকে হারালাম তিনি সোনার চেয়েও দামি। আলিমুদ্দিন স্ট্রিটে সিপিএম এর রাজ্য দফতরে বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ পৌঁছায়। তাকে সেখানে শেষ শ্রদ্ধা জানাতে ভিড় জমান বাম কর্মী সমর্থকেরা। বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য বিধানসভার বাইরে ভিড় জমিয়েছিলেন বহু মানুষ। সেই ভিড়ে ছিলেন বিধানসভার প্রাক্তন কর্মীরাও। বুদ্ধদেবকে শেষ শ্রদ্ধা জানালেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। বুদ্ধদেবকে বিধানসভার শ্রদ্ধা জানালেন প্রাক্তন কংগ্রেস বিধায়ক অসিত মিত্র, প্রাক্তন বিধায়ক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, প্রাক্তন রাজ্যপাল শ্যামল সেন প্রমুখেরা। পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানালেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়। শ্রদ্ধা জানাতে দেখা গেল একসময় সিপিএমে বুদ্ধদেবের বিশেষ ঘনিষ্ঠ বলে পরিচিত যুবনেতা অধুনা তৃণমূল নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে। সাড়ে এগারোটা পর্যন্ত বিধানসভায় ছিল বুদ্ধদেবের মরদেহ। তারপর সিপিএম এর রাজ্য দফতর আলিমুদ্দিন স্ট্রিটে পৌঁছায় বুদ্ধদেবের মরদেহ। রাজ্যের চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারের শেষ সেনাপতি বুদ্ধদেবকে আলিমুদ্দিন স্ট্রিটে সিপিএম এর রাজ্য দফতরে বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন সিপিএম এর প্রাক্তন সাধারণ সম্পাদক প্রকাশ কারাত, সিপিআই এর রাজ্য সম্পাদক ডি রাজা, সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, দলের প্রাক্তন রাজ্য সম্পাদক তথা প্রাক্তন বিরোধী দলনেতা সূর্যকান্ত মিশ্র, বাম আমলে মৎস্যমন্ত্রী তথা সমাজবাদী পার্টির নেতা কিরণময় নন্দ। চিরদিনের মতো লোকচক্ষুর অন্তরালে চলে গেলেন buddhadeb bhattacharya.
আরে আবার এখন যাবেন না, সামনে কেউ বের করতে যাবেন না। সাহেব একটু পিছিয়ে যান, সাহেব একটু পিছিয়ে যান, সাহেব একটু পিছিয়ে, স্যার একটু পিছিয়ে, স্যার একটু পিছিয়ে। আরে এই, এ বাদ, ছাড়ো, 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 কাঁচের জানলাটা ছাড়ো। এই,
সামনেই রয়েছে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী।
ও দাদা, ওই দেখো স্টিল ক্যামেরাম্যানকে সরাও।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।